Box jelyfish, যাকে মৃত্যুর দূত বলা হয়। বক্স জেলিফিশ হল বক্স আকৃতির ঘনক্ষেত্র দেহযুক্ত অত্যন্ত বিষাক্ত প্রাণী, যা তাদের তাঁবু দিয়ে শক্তিশালী বিষ নির্গত করে। এদের চোখ আছে যা দিয়ে এরা দেখতে পারে এবং এরা প্রতি মিনিটে প্রায় ছয় মিটার পর্যন্ত সাঁতার কাটতে সক্ষম। এদের বিষ মানুষের হৃৎপিণ্ড, স্নায়ুতন্ত্র ও ত্বকের কোষকে আক্রমণ করতে পারে এবং একটি জেলিফিশের বিষে প্রায় ষাট জন মানুষের মৃত্যু হতে পারে। এদের দেহ বক্স বা ঘনক্ষেত্রের মতো হয়। এদের মোট চব্বিশটি চোখ থাকে, যা একটি স্নায়ু বলের মাধ্যমে সমন্বিত হয়, যার ফলে তারা তিনশো ষাট ডিগ্রি দৃষ্টিশক্তি লাভ করে। প্রতি কোণ থেকে তাঁবুর গুচ্ছ বের হয়, যা শক্তিশালী বিষ ধারণ করে। বক্স জেলিফিশ বিশ্বের সবচেয়ে বিষাক্ত জেলিফিশগুলোর মধ্যে অন্যতম। এরা সমুদ্রের গভীরে বাস করে এবং এদের সহজে দেখা মেলে না, যা এদের আরও ভয়ঙ্কর করে তোলে। বক্স জেলিফিশ বিশ্বের উষ্ণ উপকূলীয় এবং গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় জলের মধ্যে বাস করে। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চল, উত্তর অস্ট্রেলিয়া এবং আটলান্টিক ও পূর্ব প্রশান্ত মহাসাগরের কিছু অংশে এদের দেখা যায়। একটি পূর্ণাঙ্গ বক্স জেলিফিশ দুই কিলোগ্রাম পর্যন্ত হতে পারে, তবে প্রজাতি ভেদে আকার ও ওজন পরিবর্তিত হয়। এদের প্রতিটি বক্সের মতো ঘণ্টাগুলো প্রায় বিশ সেন্টিমিটার এবং তাঁবুগুলো তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এরা যখন খাবারের সন্ধানে সমুদ্রের তীরে এসে পৌঁছায়, ওই সময়টাতে মানুষ এদের আক্রমণের শিকার হয়ে থাকে। যদি কোনো মানুষ জেলিফিশ এর সংস্পর্শে আসে, তাহলে তার ক্ষতস্থানে যত দ্রুত সম্ভব ভিনেগার লাগাতে হবে, কেননা এর বিশেষ প্রতিষেধক হচ্ছে ভিনেগার। ভিনেগারে রয়েছে অ্যাসিটিক অ্যাসিড, যা জেলিফিশের বিষকে রক্ত মিশে যেতে বাধা প্রদান করে।